নের পক্ষে কথা বলি অনেকবার আল্লাহ ওলি আছে বলে কোরআনে রাজনীতি নেই বলে কোরআনের সাথে রাজনীতির সম্পর্ক নেই আমরা বলতে চাই কোরআনের সাথে রাজনীতির সম্পর্ক আছে কিনা আছে সেটা আলেমরা বলবে কারা বলবে আলেমরা বলবে এটা কোন রাজনৈতিক দলের নেতা বলার অধিকার রাখে এমনকি অনেক রাজনৈতিক দলের নেতারা স্টেজে আসে সে বলে হুজুর রাজনীতি করবেন না আমি সেদিন কুমিল্লাই বললাম তাইলে আপনি রাজনৈতিক দলের নেতা আপনার স্টেজে কি কথা কয় না যেখানে রাজনীতি করা যাবে না সেখানে স্টেজে কেন আপনার থাকতে হবে আপনি তো রাজনৈতিক দলের নেতা হয় পার্টি দিবসের না হয় মাটি দিবসের না হলে সাত দোকানে বিড়ি টানেন ঠিক না ঠিক কারণ এখানে কোরআনের কথা যারা আলেম তারা ভালো করেই জানেন কোন কথা বলা লাগবে বলা লাগবে না কোন মানুষের প্রয়োজন কোন মানুষের প্রয়োজন না আল্লা বললেন ইয়া আইয়ুহা আল্লাযিনা আমানু লিমা তাকুলুনা মালা তাফআলুন ওগো ঈমানদাররা শুনে নাও তোমরা এমন কোনো কথা বলো না যা তোমরা কাজে পরিণত করনা কথাটা কার কথাটা কার তার মানে কথা যেটা বলবেন কাজে সেটা করে পরিণত করতে হবে যদি কথা বলেন যদি বলেন যে আমরা কালকে মিছিল করব কোথায় মনিরামপুরে গোটা বাংলাদেশ অথবা গোটা মনিরামপুরের লোকজন আসবা সবাই যদি আসে বড় মিছিল হওয়া সম্ভব নাকি সম্ভব না কথা দিল কাজে পরিণত করেছে তার মানে মিছিল বড় হয়ে গেছে ঠিক না ভাই কিন্তু আমি বলে যাও দেখবা নেন চেষ্টা করবা নেন হইবা নেন ইনশাআল্লাহ দেখি বাড়িতে কি বলে এরকম আছে না আবার অনেকেই কথা দিয়ে কথা রাখে যেমন আমাদের কাকা বললো পালাবোনা বলেছে না বলে নাই না প্রয়োজন হলে বাসায় উঠব ঠাকুর গাওয়ে বাসা আছে না অথচ এই লোকটা এই কথা বলে আমি ঠাকুর গাওয়ে গেলাম জিজ্ঞাসা করেছি আল্লাহ মিথ্যা বলছি না আমি জিজ্ঞাসা করলাম এখানে কি এসেছে কয় না

সুতরাং ওবায়দুল কাদের কথা দিয়ে কথা রাখে নাই এখন যদি বলেন ওবায়দুল কাদের এর কাটি করছি কেন সাথে পড়ে গেছ তাই কথা কয় না আমার কোরআন বলছে যা বলবা তাই করবা যা করবা না তা বলবা স্বামী মুসলমান বললো খেলা হবে খেলা হবে আশি নব্বই রাকাত তাহাজ্জুদ পড়া আল্লাহর ওলি স্বামী হাফিজা হাফিজাহুল্লাহ খেলা হবে বলে মাঠ ছেড়ে দিয়ে চলে গেল ঠিক না ঠিক তাহলে কি কোরআনের সাথে তার আমল আছে আছে সুতরাং কোরআনের সাথে আমিও পড়ে যেতে পারি পড়ে পারি না আমার বিরুদ্ধে চলে যাবে আমার বাবার বিরুদ্ধে যাবে কারণ কোরআন বলছে ইয়া ইউহাল্লাযিনা আমানু লিমা আমিত তুমি আল্লাহ ওদের ইন্ডিকেট করে বলেছে যে তোরা বললি পালাবো না খেলা হবে রাজপথ ছাড়বো না মুইতে দিলি বানের পানির মতো ভেসে যাবে এই জন্যই তো আমার নেত্রী বললো যে ঢং কর যা হয় হবে এই আশা কইরিতে গুলি খৈল মা এখন একজনও রাজপথে দাঁড়ালো না কথার সাথে কাজের মিল রাখে না ওরা যদি কোরআনের মানতো তাহলে রাজপথে দাঁড়ালি হয়তো মোড় জাতি পিত ঠিক না ভাই ঠিক এটা কি রাজনীতির কথা না কোরআনের কথা কারণ যদি আল্লাহ রাব্বুল আলামিন ঐক্যবদ্ধ জাতিকে বিজয় কর যারাই ঐক্যবদ্ধ ঐক্যবদ্ধ জাতিকে বিজয় করবে ও তো সি মুভি হাব লি হিসামিয়া বলে তারপর রক তোরা সঙ্ঘবদ্ধভাবে আল্লাহ রাজুকে আখরে ধরো পরস্পর বিচ্ছিন্ন হয় না কথাটা কার তাইলে যে কথা বললাম এই কথার সাথে আমি আমরা একটা কান বানাই ফেলাইছি শোনাবো এমপিরা সব কথায় গেল মন্ত্রীরা সব কথায় গেল কোথায় কাদের কাকা তাদের সাড়া দেশটা এখন লাগে ফাকা ফাকা কলা না পালাবে না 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 তবু দেখা পালাবে না না যাই না তবু দেখা তাদের সারা দেশটা এখন লাগে ফাকা ফাকা ওদের সারা দেশটা এখন লাগে ফাকা ফাঁকা আইন